Six two nine one five seven eight four eight five.
তো এই কাকার কাছে দেখতে যাচ্ছ কত মুরগির বাচ্চা রয়েছে। তো কাকা ফোন নাম্বারটা বলে দিল, তো ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে, যা যা মুরগি লাগবে আপনারা পেয়ে যাবেন। কাকার সঙ্গে ফোন নাম্বার কন্ট্যাক্ট করলেই সব পেয়ে যাবেন। প্রচুর চীনা মুরগি রয়েছে দেখতে পাচ্ছেন, হাজার টাকা পিস পড়বে, হাজার টাকা পিস চীনা মুরগি, জোড়া চীনা মুরগির হাজার টাকা, পাঁচশো টাকা পার পিস। তো চীনা মুরগি রয়েছে দেখতে পাচ্ছ। যদি কারো চীনা মুরগি লাগে তাহলে কাকার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই তাহলে পেয়ে যাবেন। এই কাকার কাছে আছে মুরগিটা, কাকার ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করলেই কাকার সঙ্গে পেয়ে যাবেন। কিছু অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা দেখতে পাচ্ছ, যেগুলো আদেলা আছে, তিনশো টাকা জোড়া পড়বে, তিনশো টাকা জোড়া অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা, মাত্র তিনশো টাকা জোড়া। প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ।
দেড়শো টাকা পিস।
অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা দেখতে পাচ্ছ একশো কুড়ি টাকা জোড়া, একশো কুড়ি টাকা জোড়ায় পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা। উলুবেড়িয়া হাটে আসুন, যারা মুরগি পালন করতে চাও তারা অস্ট্রেলিয়া হাটে আসো, প্রচুর মুরগি আছে, সব ধরনের মুরগি এখানে আসলে পেয়ে যাবেন। এখানে অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা দেখতে পাচ্ছ মাত্র একশো কুড়ি টাকা জোড়া। তো এখানে দেখতে পাচ্ছ দু পিস অস্ট্রেলিয়ান মুরগি আছে। কাকাই দুটো দাম কত আছে? দুটো দাম পড়বে চোদ্দোশো টাকা, এক জোড়া আছে, চোদ্দোশো টাকা দাম পড়বে। কাকা তোমার ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করা যাবে? আচ্ছা ঠিক আছে। তো এখানে এক জোড়া অস্ট্রেলিয়ান মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, দাম পড়বে চোদ্দোশো টাকা। তো দুটোর ওয়েট আছে সাত কিলো, যার দাম পড়বে চোদ্দোশো টাকা। তো এখানে দাদার কাছে এক পিস অস্ট্রেলিয়ান আছে, ওয়েট কত হবে এটার?
তিন কিলো দেড়শো,
তো তিন কিলো দেড়শো আছে, এটার দাম কত?
আড়াইশো টাকা কেজি।
তো আড়াইশো টাকা কেজি। তো তিন কিলো দেড়শো আছে, এবার আড়াইশো টাকা কেজি হিসাব করে যা হবে সে দাম পড়বে। তো দাদার নামটা কি?
জ্বর বললে বললে বললে
জহর বললে। তা ফোন নাম্বারটা একবার বলো।
nine one six three double five six double three zero.
Nine one six three double five six double three zero. তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে মুরগি পেয়ে যাবে, যেমন ধরা মুরগি লাগবে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবে। নামটা বলো।
এটা অস্ট্রেলিয়া আছে,
এটা অস্ট্রেলিয়ান মুরগি আছে, এটার দাম কত?
এ ছশো টাকা দাম আছে।
ছশো টাকা দাম আছে। কারণ সব রকমের মুরগি আমার কাছে পাওয়া যাবে, বাচ্চা বাচ্চা মুরগি যে কোনো মুরগি পেয়ে যাবে কাকার কাছে।
সব রকমের মাল পাওয়া যায়, যে কোনো মাল খুঁজবে, বাচ্চা ধাড়ি।
তো কাকার ফোন নাম্বারটা একটু জেনে নিচ্ছি। কাকার
Eight two four zero five one eight five three one.
কাকার নামটা একটু বলে দাও।
Sheikh Montazul, বাড়ি উলুবেড়িয়া।
বাড়ি উলুবেড়িয়া, ঠিক আছে। তো দাদার কাছে সব রকমেরই মুরগি আছে, কারো যদি লেগে থাকে তো কন্ট্যাক্ট করলে কন্ট্যাক্ট নাম্বারে তাহলে আপনার দাদার কাছ থেকে পেয়ে যাবেন। দাদা আরেকবার ফোন নাম্বারটা বলে দাও।
Eight two four zero five one eight five three one.
নামটা হলো?
Sheikh Montazul, বাড়ি উলুবেড়িয়া।
Thank you দাদা। মুরগি আছে একটু আমাদের কাছে দেখিয়ে দিই, তারপর দাদার ফোন নাম্বারটা আপনাদের কাছে বলে দেবো। দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে যা মুরগি লাগবে আপনারা পেয়ে যাবেন। দাদা এটার নাম কি আছে? হ্যাঁ এই মুরগিটা, হ্যাঁ দাদা দাম কত আছে?
তো দুটোই হাজার টাকা পড়বে। দুটো মুরগি দেখতে পাচ্ছ, দুটো দাম হাজার টাকা পড়বে। তো এটা কি আছে? হ্যাঁ, তো দেশি মুরগি আছে এখানে এক জোড়া দেখতে পাচ্ছ। তো এটার দাম কত আছে? ছশো টাকা পিস। ছশো টাকা পিস পড়বে। এখানে দেশি মুরগি দুটো আছে যে ছশো টাকা পিস পড়বে, পার পিস ছশো টাকা। তো দাদার নামটা একবার বলে দাও।
আমার নাম সেলিম।
তো দাদার নাম সেলিম। দাদা ফোন নাম্বারটা একবার বলো।
Nine one three double four two seven double four five
Nine one three double four two seven double five. তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনার মুরগি পেয়ে যাবেন।
five লাস্টে five.
Double four five.
লাল একটা দিয়ে দাও, প্রায় দুজনের একটু নেবো। আরে পায়রা আছে এসে।
বড় আছে, বড় বড় এক কিলো বড় ওজন, আটশো এক কিলো বড় ওজন।
পাবি না, মাছ নেই হাটে একটা। আমার লাভ লস করবো না বাবা, আমার আরে বাবা লস করবো লাভ ছেড়ে আমার সাথে কিনা পড়া থাকে, হাঁস পাইনি কুলোর জন্য হাঁসা কেউ পালে নেই বছর হাঁস। আমি সাত কেনা যাক বলে খদ্দের।
কড়কনাথ কত করে পিস? আটশো, পাঁচশো টাকা পিস কড়কনাথ।
আবার এক সপ্তাহে এসে নেবো। পঞ্চাশ টাকা দাও। টুপি আবার ফোর পড়েছি। এই দেখে যাচ্ছিস, কটা আছে? ছটা। যেমন জিনিস তেমন দাম।
পাঁচশো টাকা পিস দেশি মুরগি। সাড়ে ছশো টাকা করে বলতে যেত জোড়া এগুলো। তো দেশি হাঁসের পিস আড়াইশো টাকা, পাঁচশো টাকা জোড়া।
ওজন নেই মানে।
না, বারো কেজি করে হবে। এ মুরগি আমার কত ওজন হবে?
এইটা হলো কিং ডাক রাজাহাঁস,
কত পিস বলছে এটা?
এইটা আটশো টাকা পিস বলতে।
আশি টাকা পিস করকনাথ মুরগের বাচ্চা, আশি টাকা পিস, মাত্র আশি টাকায় করকনাথ মুরগের বাচ্চা আশি টাকা পিস।
কি আছে?
তো দেখতে পাচ্ছ এক পিস রানি আছে, কত টাকা পিস এটা? সাড়ে চারশো টাকা পিস পড়বে এটা। কাকা ওইটা কি আছে? তো এখানে একটা দেখতে পাচ্ছেন দেশি হাঁস আছে, এটা দাম কত? তিনশো টাকা পিস।
চার খুচরো নেই ওটা। এসব যুদ্ধের মুরগি তো, হ্যাঁ যুদ্ধ করে তারা, দেখেছি।
হ্যাঁ লড়াই মুরগি, মানে যুদ্ধ করে করে মাথায় চুল পালিয়ে গেছে এগুলো নাকি? বাইশশো টাকা পিস পড়বে এগুলো, বাইশশো টাকা পিস। তো এখানে এক পিস দেশি মুরগি দেখতে পাচ্ছেন সাড়ে ছশো টাকা পিস।
বড় রাজহাঁস বললে এনে দেবো আড়াই হাজার টাকা জোড়া।
এটা পিস কত করে কাকা? কাকা এটা পিস কত?
হ্যাঁ, দেড় হাজার টাকা জোড়া।
রানার দেড় হাজার টাকা জোড়া। কাকা একটু ফোন নাম্বারটা বলে দাও না,
Seven four three nine six four one zero five four.
নামটা বলো একটু।
Sheikh Saddam Hossain.
Sheikh Saddam Hossain. তো এই দাদার কাছে পেয়ে যাবেন, ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছে, কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন।
টার্কিও আছে, বড়
এদিকে টার্কি মুরগিও রয়েছে দেখতে পাচ্ছ, এক পিস টার্কি,
বাচ্চাও আছে টার্কির, টার্কির বাচ্চাও আছে।
আর টার্কির বাচ্চা রয়েছে অনেক দেখতে পাচ্ছ।
বাচ্চা হাজার টাকা জোড়া,
তো বাচ্চা পড়বে হাজার টাকা টার্কির। আর এই বড় টার্কিটা যে আছে এটার কত?
বড়টা দেড় হাজার টাকা। আর এই জোড়া
বড়টা দেড় হাজার টাকা। আর এই এগুলো কি দেশি মুরগি?
ওগুলো অস্ট্রেলিয়ান মুরগি,
তো অস্ট্রেলিয়ান মুরগি রয়েছে দেখতে পাচ্ছ কিছু। এই অস্ট্রেলিয়ান মুরগিটার দাম কত কাকা? পাঁচশো টাকা পিস পড়বে অস্ট্রেলিয়ান মুরগি, পাঁচশো টাকা পিস। তো এখানে এক জোড়া দেশি মুরগি দেখতে পাচ্ছ, চারশো টাকা জোড়া পড়বে।
কোনটা অত বড় আমি নেবো না, এই মুরগা দাও।
তো হাজার পঞ্চাশ টাকা দাম পড়বে মুরগিটা, দেখতে পাচ্ছ রোডাইল আছে, সাড়ে তিন কিলো ওয়েট আছে, হাজার পঞ্চাশ টাকা পড়বে এটা, সাড়ে তিন কিলো ওয়েট আছে। এক জোড়া দেশি হাঁস রয়েছে দেখতে পাচ্ছ, তো ডিম পাড়া হাঁস একদম আজকে সকালে পর্যন্ত ডিম পেড়েছে। তো এটার দাম কত আছে কাকা?
দুটো দুশো ছশো টাকা। আচ্ছা, আমার ফোন নাম্বার করো।
দুশো ছশো টাকা পড়বে, দুশো ছশো টাকা পড়বে, পার পিস তিনশো টাকা, তো ছশো টাকা জোড়া। একদম দেশি হাঁস, একদম ডিম পাড়া হাঁস, বাড়িতে নিয়ে গেলে একদম ডিমও পারবো।
আজকেও ডিম পেরেছে। দাদা ফোন নাম্বার নিতে পারো, ফোনে কথা বলবো।
তো কাকার একটু ফোন নাম্বারটা বলে দাও কাকা, তোমার ফোন নাম্বার বলো, বলো ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা বলো।
আর বাড়ি কোন আছে? হ্যাঁ, বাংলায় বলছি। বাষট্টি
Six two nine four
চুরানব্বই তিপ্পান্ন আঠাশ চৌষট্টি।
five three two eight six four. তো কাকার সঙ্গে কন্ট্যাক্ট করলে দেশি হাঁস পেয়ে যাবে। কাকার ফোন নাম্বারটা বলে দেওয়া হলো, তো কাকার সঙ্গে কন্ট্যাক্ট করলে দেশি হাঁস পেয়ে যাবে।
এই দুটোই আছে, আর বাড়িতে আর নেই।